প্রথম দরকার আমাদের প্রযোজক সমিতিটা ঠিক করা। প্রযোজক সমিতি ঠিক করে এই 18 সংগঠনটাকে রিফর্ম করা, এই দুটা কাজ খুব দরকার। এবং এফডিসিকে একটা যুগোপযোগী প্রতিষ্ঠান হিসাবে তৈরি করা দরকার। বাংলা চলচ্চিত্রকে বাঁচাতে গেলে এখন সবল হতে হবে। পেয়ে গিয়েছে বাইরের প্রযোজকরা। কিছুদিন আগে হিমাংশু ধানুকা যে মোড়কে বাংলাদেশে ঢুকেছিল, সেটাকে কিন্তু এই সম্মিলিত চলচ্চিত্র পরিষদই আটকিয়েছিল। তারা যে মোড়কে ঢুকেছিল, সেই একই মোড়কে কিন্তু এসভিএফ ঢুকছে বাংলাদেশে। এসভিএফ বাংলাদেশে ঢুকছে, বাংলাদেশের হিরো নিয়ে কাজ করবে। কাজ কিন্তু বাংলাদেশে হবে না। এই যে 19 সংগঠনের নেতৃবৃন্দ আছে, তারা শুধু চেয়ে চেয়ে দেখবে তাদের কলাকুশলীরা সব বেকার হয়ে বসে আছে। কাজ পুরাটাই কিন্তু কলকাতাতে বা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় হবে। কারণ কি জানেন? কারণ ওখানে কাজ করলে রিবেট পাওয়া যায় বিভিন্ন স্টেটে, বিভিন্ন জায়গায়। এই যে বানারসে কাজ করছে, কেন কাজ করছে? 25% রিবেট পাওয়া যায়। ঝাড়খণ্ডে কাজ করলে 35% রিবেট পাওয়া যায়। এই সুবিধাগুলো নেওয়ার জন্য ওখানে কাজ করবে। আর এসভিএফ এর মতো প্রতিষ্ঠান বাংলাদেশে একটা লোকাল প্রতিষ্ঠানের সাথে জয়েন্ট করে একটা প্রতিষ্ঠান ক্রিয়েট করছে। তারা আমার দেশ থেকে হিরো নিবে, ওই দেশ থেকে হিরোইন নিবে, সব কাজ ওখানে করবে। আমার হিরোও সুবিধা পায়, ওখানে মেকআপ ভ্যান পাচ্ছে, সাথে হাঁটলে পোর্টেবল এসি পাচ্ছে, ফ্যান পাচ্ছে, 5 স্টার হোটেলে থাকতেছে, তার তো কোনো অসুবিধা নাই, সে ওখানে কাজ করতেছে তার মতো করে। 30 দিন শুটিং করছি, 16 দিন কিন্তু দেশে শুটিং করছি। একটা গান কিন্তু আমি এফডিসিতে করছি, যাতে ব্যাকগ্রাউন্ড ডান্সাররা কাজ পায়। আমি কিন্তু ফাইট ঢাকায় করছি, কেন? যাতে আমার ফাইটাররা কাজ পায়। হ্যাঁ, আমি আমেরিকাতে কাজ করছি, গল্পের প্রয়োজনে আমার আমেরিকাতে কাজ করতে হয়েছে, তাই বলে আমি পুরো কাজ তো দেশের বাইরে করি নাই, ভাগাভাগি করে কাজ করছি। এই সমতা বিধান না করে কাজ করা, তার মানে দেশকে ঠকানো, আমার চলচ্চিত্রকে ঠকানো। এই ঠকানোর প্রবণতাটা তৈরি হয়েছে আমাদের নিষ্ক্রিয়তার কারণে। আমরা নিষ্ক্রিয়, আমরা শুধু কথা বলি, কাজ করি না। কেন কাজ করি না? কাজ করি না তার কারণ আমাদের সামনে লক্ষ্য নাই। কেন লক্ষ্য নাই? তার কারণ হল কমে যাচ্ছে। সিনেপ্লেক্স, হিন্দি ছবি, ইন্ডিয়ান ছবি এবং ইংলিশ ছবি চালাচ্ছে। বাংলার হল যেগুলা সিঙ্গেল স্ক্রিন বলে যেগুলা পরিচিত, সেই হলগুলা কিন্তু আস্তে আস্তে গোডাউনে রূপান্তরিত হচ্ছে। 40 থেকে 50টা হল আছে, বাদ বাকি 70-80টা হল ঈদ উপলক্ষে খোলে। তাহলে ঈদে ঈদেই কি শুধু সিনেমা চলবে, আর সারা বছর সিনেমা চলবে না? ঈদে 11টা ছবি রিলিজ হবে। খসরু ভাই সেদিন একটা ভালো কথা বলছে যে টস করে এখন রিলিজ দিতে হবে, যদি এতগুলা ছবি রিলিজ হতে আসে তাহলে টস করতে হবে। এখন অবস্থাটা এরকম হয়েছে, মানুষ সবাই বসে আছে ঈদে ছবি রিলিজ দিবে। এটা কেন? সারা বছর কি চলচ্চিত্র চলে নাই বাংলাদেশে? আপনারা যারা আছেন মুরব্বী, আপনারা বলেন, সারা বছর কি বাংলাদেশে ছবি চলে নাই? পয়লা বৈশাখ, ভ্যালেন্টাইন ডে, বিভিন্ন আরও যে দিবস, 25শে ডিসেম্বর, এসব দিনে কি ছবি চলে নাই? এখন কি কেউ রিলিজ দেই আমরা? আমি নিজেই তো দেই না। কেন দেই না? আমি তো হল পাবো না এই জন্য দেই না, হল বন্ধ থাকে। এরপরে আসেন সিনেপ্লেক্সের কথায়। সিনেপ্লেক্স পেয়ে গেছে মনোপলি। সিনেপ্লেক্স সে সুবিধা নিচ্ছে, সে ব্যবসায়ী, সে তো ডাইরেক্ট বলছে আমি তো ব্যবসা করতে আসছি, যেই পণ্য আমার এখানে চলবে সেই পণ্য আমি চালাবো। তার মানে কি? তার মানে চলচ্চিত্রের প্রতি তার কোনো দায়বদ্ধতা নাই, সে ব্যবসায়ী, তো মেনে নিতে হবে সে ব্যবসায়ী। তাহলে কি করতে হবে? আইদার তার সাথে ব্যবসা করতে হবে, সে যে নীতিতে ব্যবসা করতে চায় সেই নীতিতে ব্যবসা করতে হবে, নর তার ওখানে বাংলা চলচ্চিত্র দেওয়া বন্ধ করতে হবে, দেব না আমরা বাংলা চলচ্চিত্র। তা না হলে তার সাথে ব্যবসা করতে হবে। ব্যবসা কেমন করে? সে তো হিন্দি ছবি চললে প্রথম সপ্তাহে 60% দেয়, বাংলা ছবিরে 45% কেন দেয়? এই কোশ্চেন কি কেউ কখনো করছেন? হিন্দি ছবিটা তো 60% দেয় কেন? বাংলা চলচ্চিত্রের দোষ কোথায়? সে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এমপি, জাতীয় সংসদের এমপি, মহান জাতীয় সংসদের এমপি, কিন্তু বাংলা চলচ্চিত্রকে মনে হয় না ভালোবাসে। বাংলা চলচ্চিত্রকে ভালোবাসলে দুটা ছবি বানানোর পরে তৃতীয় ছবিটাও বানাইতো। সে ছবি বানায় না, সে ব্যবসা করে। তো ব্যবসায় যদি করবেন তাইলে এক্স্যাক্ট ওয়েতে ব্যবসা করেন। ট্যাক্স কাটলে ট্যাক্সের রিসিট দেন, ভ্যাট কাটলে ভ্যাটের রিসিট দেন, সেটাও কিন্তু দেয় না। সে ট্যাক্স কেটে আমাকে চেক দিচ্ছে, সেই চেক আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে, আমাকে তার এগেনস্টে আবার ট্যাক্স দিতে হচ্ছে। এই উত্তর তার কাছে নাই।
কেন? আমরা কখনো কোশ্চেন করছি সম্মিলিতভাবে? ট্যাক্সের সার্টিফিকেট দেন আপনি, আমার সিনেমার টিকিট বিক্রির টাকা থেকে আপনি যে ট্যাক্সটা কর্তন করলেন সেই সার্টিফিকেটটা দেন। আমরা কেউ কোশ্চেন করছি? কোনোদিন কোশ্চেন করি নাই। কেন করি নাই? কারণ আমরা দুর্বল, আমাদেরকে সবল হতে হবে। বাংলা চলচ্চিত্রকে বাঁচাতে গেলে এখন সবল হতে হবে। আমি খসরু ভাইকে, জন্টু আঙ্কেলকে, শাহিন ভাইকে, বাচ্চু আঙ্কেলকে রিকোয়েস্ট করব যে আপনারা কয়েকজন মুরব্বী মিলে একটু বসেন, আমরা আলোচনা করি। রাস্তা অনেক কিছু আছে, রাস্তা আমার ক্ষুদ্র জ্ঞানে কিছু রাস্তা আমি বলতে পারবো। আমি খসরু ভাইয়ের সাথে কিছু শেয়ার করছি। আমি চাই এটা বৃহত্তর পর্যায়ে নিয়ে যেতে, সিনেপ্লেক্সকে একটা রেগুলেশনের মধ্যে আনতে। সে কিন্তু কোনো রেগুলেশনের মধ্যে নাই, এই মুহূর্তে কোনো রেগুলেশনের মধ্যে নাই, কোনো ল নাই, কোনো এগ্রিমেন্ট করে সে ছবি চালায় না। আমরা এক প্রকার বেনিয়া তার কাছে, সে চুষে খেয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো খুব দ্রুত সলভ হওয়া দরকার। কুরবানি ঈদের আগে হয়তো আর হচ্ছে না, কারণ কুরবানি ঈদে ছবির আধিক্য নাই, একটাই ছবি আসতেছে, সেই ছবি কিভাবে কাজ হয়েছে সেটাও আমরা জানি। সেই ছবি ইন্ডিয়ার ফাইন্যান্স, ইন্ডিয়াতে কাজ, সেই ছবি কত টাকা খরচ করছে সেটা আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখছি 8 কোটি 10 কোটি টাকা। আমি একটা যদি কোশ্চেন করি, 8 কোটি 10 কোটি টাকা আপনি ওইখানে নিছেন কেমনে? আপনি কি এনবিআর এর ছাড়পত্র নিছেন? আপনি কত টাকার ছাড়পত্র নিছেন? আপনি কত টাকার ছাড়পত্র নিছেন আপনি দেখান আমাকে। আমি একটা সাধারণ প্রযোজক, আমি দেখতে চাই, তাহলে আমিও জানতে পারবো যে এইভাবে টাকা নেওয়া সম্ভব। আমারও তো রাস্তা দরকার, আমারও ইন্ডিয়াতে শুটিং করা দরকার, আমারও তো শেখার আছে। আমি তাদের কাছ থেকে শিখতে চাই কিভাবে তারা 60 লাখ না 70 লাখ না 80 লাখ টাকা বাংলাদেশের এনবিআরকে দেখায় ওখানে 8 কোটি 10 কোটি টাকার ছবি বানালো। এই শুভঙ্করের চালটা কি, আলাদিনের চেরাগ কি করে পাইলো আমি তো বুঝি না। আমি তো এই রাস্তা আমার জানা নাই। আমি তো আমেরিকায় শুটিং করছি, বৈধ ওয়েতে টাকা নিয়ে সমস্ত কিছু ক্লিয়ার করে নিয়ে কাজ করছি। তো বিদেশে কাজ করার একটা নিয়ম নীতি তো আছে, এখানে সবাই জানে। এই যে অলিক বসে আছে, অলিক যখন আমি আমেরিকায় কাজ করতে যাব, অলিক আমারে বললো, আদনান ভাই আপনি কি বিপদে পড়তে যাইতেছেন, আপনি আমেরিকায় কাজ করবেন। অলিক বলছিলেন আপনি? আমি বলছি অলিক আমি সমস্ত নিয়ম নীতি মেনে টাকা নিয়ে যাব। সমস্ত নিয়ম নীতি মেনে টাকা নিয়ে গেছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের থ্রু দিয়ে, সেটাও তুমি জানো। তো আসলে কি, সৎ থাকার ইচ্ছা থাকতে হয়।
আর সর্বোপরি দেশকে না ঠকানোর ইচ্ছা থাকতে হয়। দেশকে কেন ঠকাবো? দেশের যেটা প্রাপ্য সেটা দেই না কেন দেশকে? এখানে দেখানো হয়েছে shakib khan এর রেমুনারেশন কত বাংলাদেশে পেমেন্ট হয়েছে, চঞ্চলের রেমুনারেশন বাংলাদেশে পেমেন্ট হয়েছে, বাদ বাকি টাকা ওখানে। 2.5% হারে টাকা দিয়ে 3 শিফটে কাজ করে 60 লাখ টাকা বাংলাদেশ থেকে নিয়ে যেয়ে কাজ করা কি পসিবল? আমি জানি না। বাংলা চলচ্চিত্র তো আমিও বানাইছি 4টা 5টা, আমি তো বলতে পারি না সম্ভব কি না, আপনারা ভালো বলতে পারবেন যারা মুরব্বী আছেন। যাই হোক, 5 স্টার হোটেলের ভাড়া হয়তো বা তাদের জন্য 1500 রুপিতে চলে আসতে পারে, এটাও হইতে পারে, তাই না? তো আসলে এখন কোশ্চেন করার সময় আসছে। এখন শুধু নিজেরা নিজেরা আলাপ না করে সংশ্লিষ্ট অথরিটির কাছে কোশ্চেন করার সময় আসছে যে এভাবেই চলবে, তাহলে আমরা হাত পা গুটায় বসে থাকি, আমরা ছবি আর না বানাই, অন্যরাই আসুক, অন্যরাই ছবি বানাক, আমাদের হলগুলা গোডাউনে রূপান্তরিত হোক, ভেঙে চুরে মার্কেট হোক, আর সিনেপ্লেক্সে ইংলিশ ছবি চলুক, হিন্দি ছবি চলুক, বাংলা চলচ্চিত্রের দরকার কি? দরকার নাই তো। এই যে জন্টু আঙ্কেল অপারেশন জ্যাকপটের মতো একটা বড় ছবির সাথে জড়িত আছে, উনি চালাইবে কই ছবি শেষ হওয়ার পরে? উনি জানে কয়টা হলে চালাইতে পারবে? ওনার তো যায় ওই যে রেবেকা ম্যাডামের পা ধরতে হবে, তখন কি হবে? এই কোশ্চেন তো আমরা কেউ করি না। ডিস্ট্রিবিউশন সিস্টেম নিয়ে আমরা কেউ কথা বলি না। সেন্ট্রাল ডিস্ট্রিবিউশন সিস্টেম আমরা কেন করি না? ই টিকিটিং আমরা কেন করি না? খুব ইজি প্রসেস এগুলা। সারা বাংলাদেশের সমস্ত কোনায় নেট কাজ করে এখন, আপলিঙ্ক করে ডাউনলিঙ্ক দিয়ে কিন্তু এখন খুব ইজিলি হলগুলোতে চলে। আমার চেয়ে ভালো খোকন ভাই জানে, ওই যে তাকায় আছে আমার দিকে, খোকন ভাই খুব আমার চেয়ে ভালো জানে, কারণ তারা এই ব্যবসাই করে। তো আমরা কেন করি না? হলগুলোকে কেন আমরা রিনোভেট করি না? আমরা তো 18 সংগঠনের ব্যানারেই করতে পারি, খুব একটা ফান্ড লাগে না তো। আসলে হয়েছে কি, আমাদের ইচ্ছা হারাই গেছে। আমরা হাঁটতে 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 এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছি যে আমাদের ইচ্ছা হারাই গেছে। এই হারা থেকে ঘুরে দাঁড়ানোর জন্য একটা ঝাঁকি দরকার। এই ঝাঁকি দেওয়াটা এই 18 সংগঠনের মাধ্যমেই হওয়া উচিত। আমি কখনোই এই 18 সংগঠনের কোনো মিটিংয়ে অতীতে আসি নাই। আমি সংশ্লিষ্ট না থাকার জন্য আসলে দুঃখ প্রকাশ করতেছি। আমি এখন থেকে এই সংগঠনের সব কাজের সাথে নিজেকে নিয়োজিত রাখতে চাই। আমি চাই এই ব্যানার থেকে আমরা কিছু কাজ করি।